ভগবান না করুন যদি এরকম কিছু হয় তোমরা কি করবে বিচার চাইবে না আটকে দেওয়ার মানেটা কি মানেটা কি আইন ব্যবস্থা সুরক্ষা কি বেআইনি কি করেছে আমরা আমাদের কাছে বোমা রয়েছে এদের মধ্যে বাবা মা নেই কেউ তাদের সন্তানের সাথে যদি এরকম কিছু হয় তারা কি করবে কি ক্ষতি করেছিল তামান্না খাতুন না না একদম ওই কি বলে হীরক রাজার দেশের সেই মূর্তিগুলো থাকে না রানীমা হুকুম দিয়েছে তো এদের রানীমা হুকুম দিয়েছে মাস মাইনেটা তো ওখান থেকে পাবে শিরদারা আছে নাকি এদের বিকিয়ে দিয়েছে তো পুলিশ আমাদের সুরক্ষা দেবে পুলিশ ওদেরকে যারা ধর্ষক যারা খুনি তাদেরকে সুরক্ষা দেবে তো আমার না ক্লাস পরে একটা মেয়ে

আপনাদের বাড়ির মেয়ে যদি এরকম ভাবে রেপ্ট হয় আপনারা আটকাবেন তো চাকরির ভয় আপনারা ঘুরে দাঁড়ান না সিস্টেমের বিরুদ্ধে আপনারা ঘুরে দাঁড়ান

আমরা কোনো ব্যারিকেড ভাঙবো না দিদি আপনাদের বাড়িতে মেয়ে আছে taman na glass ফড়ে পড়ে একটা মেয়ে তাকে বোমা বোমা মেরে তাকে মেরে খেলা হলো কলেজে গিয়ে ধর্ষণ করা হচ্ছে আপনি কি করছেন আপনাদের মুন্সিকে তোসামদ ডেলমার ট্রেন ছাত্র আপনি আপনাদের মেয়েদের সাথে যদি এরকম হয় কি করবেন আপনাদের বাড়ির মেয়েদের সাথে যদি হয় আপনারা কি করবেন আপনারা এখন সরকার না কিছুই তো কে বাবা এখানে